की नारी है, फूल नहीं चिंगारी है, ये भारत की नारी है।
কৈলাসহরের প্রাচীন ও বনেদি শিক্ষা প্রতিষ্ঠান ভগিনী নিবেদিতা উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ের অরূপ গোপ নামে এক শিক্ষকের বিরুদ্ধে উঠেছে ছাত্রীর সঙ্গে অশালীন আচরণের অভিযোগ। এই ঘটনাকে ঘিরে চাঞ্চল্য ছড়িয়েছে গোটা ঊনকোটি জেলার কৈলাসহরে। বুধবার অভিযুক্ত শিক্ষকের বিরুদ্ধে কঠোর প্রশাসনিক ব্যবস্থা গ্রহণের দাবিতে অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদের উদ্যোগে কৈলাসহর গার্লস স্কুল রোড অবরোধ করে বিক্ষোভ প্রদর্শন করা হয়। পরিস্থিতি সামাল দিতে ঘটনাস্থলে পৌঁছয় কৈলাসহর থানার পুলিশ। সংবাদ মাধ্যমে এ বিষয়ে বিস্তারিত জানান অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদের ঊনকোটি জেলা বিভাগ সংযোজক।
এই কৈলাসহর একটি সুনামধন্য বিদ্যালয়, ভগিনী নিবেদিতা উচ্চ মাধ্যমিক বিদ্যালয়। এই স্কুলের মধ্যে শিক্ষকের নাম অরূপ গোপ। উনি গত 1.5 বছর ধরে ছাত্রীদের উপর অত্যাচার, অশালীন আচরণ করছেন। আমরা জানি এর আগেও বারবার হয়েছে, আমরা এই নিয়ে তিনবার প্রধান শিক্ষকের নিকট আমরা দরখাস্ত দিয়েছি, বারবার দেওয়া হয়েছে, কিন্তু ওনাদের পক্ষ থেকে কোনো সুপদক্ষেপ নেওয়াই হয়নি। আপনারা জানেন, আপনার মিডিয়া বন্ধুরা জানেন যে সরকারিভাবে বলা হয়েছে যে কোনো সরকারি শিক্ষক যাতে বাড়িতে টিউশনি না নেন, কিন্তু ওনার বাড়িতে টিউশনি নেওয়া হয়। উনি স্কুলের মধ্যে ছাত্রীদেরকে প্রলোভন দেখান এবং বাড়িতে সন্ধ্যার পরে উনি টিউশনি নেন। কারণ আমরা জানি যে ছাত্রীদের বাড়িতে বিভিন্ন বাধা বিপত্তি থাকে যে সন্ধ্যার পরে যাতে বাড়ি থেকে না বের হয় ছোটো ছোটো বাচ্চারা। উনি সন্ধ্যার পরে, সকালবেলা টিউশনি রাখা কিন্তু ওনার সন্ধ্যার পরে উনি টিউশনি রাখেন আর ছাত্রীদেরকে প্রলোভন দেখান যাতে ছাত্রীরা এসে পড়াশোনা করে। আর একাভাবে উনি গত কিছুদিন আগে, 2 দিন আগে আমরা হাতে নাতে প্রমাণ পেয়েছি, উনি একটি ছাত্রীকে, আমরা নাম নিচ্ছি না তার, যে একাকীভাবে যাতে এসে ওনার ঘরে যাতে আসে, সন্ধ্যার পরে এসে যাতে কথা বলে। যখন ছাত্রীটি আসতে চায়নি, ছাত্রীকে জোরপূর্বক ভিডিও কল করার জন্য বলা হয়েছে রাত্রে 10টার সময়, 10টার পরে যাতে ভিডিও কল করে। আর ওই ভিডিও কল ফুটেজ আমাদের কাছে আছে, ওই ভিডিও কল ফুটেজের মধ্যে উনার যদি এক্সপ্রেশন আপনারা দেখেন তাহলে বুঝতে পারবেন যে উনি কতটুকু মানবিকতার সাথে ছাত্রীটির সাথে ব্যবহার করছে। এই নিয়ে আমরা গত 1.5 বছর ধরে বারবার অ্যাপ্লিকেশন বারবার দিচ্ছি, কিন্তু কোনো পদক্ষেপ নেওয়া হয়নি। যেহেতু এখন আমাদের কাছে পোক্ত প্রমাণ আছে, আমরা হাতে নাতে ধরতে পারছি এই শিক্ষককে। আজকে আমরা বসেছি। গতকালকে আমরা প্রধান শিক্ষকের কাছে এসেছিলাম, উনি বলেছেন যে আজকের মধ্যে বেলা 11টার মধ্যে উনি দেখে দেবেন, কিন্তু এখন বেলা 2টা বাজে, এখন অবধি কোনো পদক্ষেপ নেওয়া হয়নি। আমরা এবিভিপি অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ আমরা আন্দোলনে নেমেছি। গত 1.5 বছর ধরে আমরা খোঁজখবর নিচ্ছি যে কীভাবে প্রমাণ করা যায়।
এই ঘটনা নিয়ে কি বলছেন জেলা শিক্ষা আধিকারিক প্রশান্ত কিলিকদার, চলুন শুনে নিই।
মাননীয় চেয়ারপারসন কৈলাসহর কেএমসি চপলা দেবরায় মহোদয় আছেন। আমরা আজকে এই স্কুলে এসেছি। এখানে কিছু স্টুডেন্ট রাস্তা অবরোধ করেছিল, তাদের কিছু সমস্যা, কিছু টিচার নিয়ে তাদের কিছু সমস্যা, ঝামেলা। তো সেই ব্যাপারে আমরা তাদের বক্তব্য, এখানে এবিভিপির সদস্যরা ছিলেন, তাদের নেতৃত্বে আন্দোলন করেছে। তো আমরা এবিভিপির নেতৃত্বের সঙ্গে কথা বলেছি, আমরা সমস্যাগুলো শুনেছি এবং শুনে ওনাদেরকে আমরা আশ্বস্ত করেছি আজকের মধ্যেই আমরা একটা সিদ্ধান্ত নিয়ে আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাবো, যাতে ওনাদের ডিমান্ডটা খুব তাড়াতাড়ি ফুলফিল হয় এবং ভবিষ্যতে এই বিদ্যালয়ে যাতে আর কোনো ঝামেলা না হয়। সেটা নেই, আমরা আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে পাঠাবো। ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যেভাবে চিন্তা করবেন, এইভাবে ব্যবস্থা নেবেন, আইন অনুযায়ী তারা দেখবেন ব্যাপারটা। আমরা তাদেরকে আশ্বস্ত করেছি, তারা সন্তুষ্ট হয়ে তারা আন্দোলন তুলে নিয়েছে।
Bureau report, voice 18।